ক্যাননের বারোশো ডি থেকে, যেটার মধ্যে হচ্ছে কিট লেন্স আমরা কম্বো অফার দিয়ে দিচ্ছি। ক্যাননের ছয়শো ডি, হচ্ছে সাতশো ডি, ক্যাননের সাতশো ডি জাতীয় ক্যামেরা যেটাকে বলে থাকে।
সাতশো ডি একদম।
যারা প্রফেশনাল একটা বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে চলে আসলাম একটা সেভেন ডি। যারা ষাট ডি একটা সেমি প্রফেশনাল বডি যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ ডি।
এরপরে আছে পাঁচশো পঞ্চাশ ডি,
যারা হচ্ছে যারা হচ্ছে রুটের চাচ্ছেন, মাইক্রোফোন সাপোর্টের চাচ্ছেন, প্রাইসটা একটু কম, ক্যাননের সাতশো ডি জাতীয় ক্যামেরা।
সাতশো ডি জাতীয় ক্যামেরা এগুলো দেখছি।
হ্যাঁ, সাতশো ষাট ডি।
এরপরে আছে সাতশো ষাট ডি,
যারা সাতশো ষাট ডি নিতে চাচ্ছেন তাদের জন্য একেবারে ধামাকা অফারে দিয়ে দিব।
দুইশো ডি, মানে একদম কিন্তু লেটেস্ট একটা প্রোডাক্ট যেটা ষাট ডি,
জি, দুই ষাট ডি সেমি প্রফেশনাল বডি। হ্যাঁ, যারা সেমি প্রফেশনাল ষাট ডি বডি যাচ্ছেন, average fresh condition, display fresh লাগবে, তাদের জন্য আশি ডি। যারা একবারে brand new like new condition একটা এইটি ডি যাচ্ছেন, এটা পেয়ে যাবেন একবারে এটার সাথে নতুনের সাথে কম্পেয়ার করতে পারবেন।
আশি D.
আর যদি এম ফিফটি রয়েছে, বক্স কন্ডিশন এম ফিফটি যা নিতে চাচ্ছেন।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আমরা কিন্তু Dream Camera Zone দেখতে পাচ্ছি খুবই চমৎকার ভিডিও হবে আজকে। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ক্যামেরা চাচ্ছেন, প্রফেশনাল টাইপের ক্যামেরা চাচ্ছেন, প্যাকেজ সহ একদম কিন্তু প্রফেশনাল ক্যামেরা দেখতে পাচ্ছেন। সেভেন ডি, সত্তর সত্তর ডি, ষাট ডি, ছয়শো ডি, মোটামুটি যে প্রফেশনাল কাজ করেছেন সব ধরনের ক্যামেরা কিন্তু রয়েছে আজকে ভিডিওতে। এখানে mirrorless camera, crop body, full frame এর ভিতরে সব পাবেন। আজকে চলে আসছি ড্রিম ক্যামেরার জন্য। ড্রিম ক্যামেরার জন্য থেকে আমার সঙ্গে আছে রিমন ভাই। রিমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ওই যে বললাম প্রফেশনাল ক্যামেরা দিবেন কম দামে, কত টাকা দিবেন?
জি, মাত্র পনেরো হাজার টাকা,
প্রফেশনাল ক্যামেরা পনেরো হাজার টাকায়, সাথে কি প্যাকেজ রেডি একদম কমপ্লিট,
মাত্র পনেরো হাজার টাকায় একবারে ফুল প্যাকেজ থাকবে, সাথে গিফট আইটেম এগুলো যা দেওয়া আছে সবগুলো কিন্তু সাথে একবারে ফ্রি থাকবে।
মানে বুঝতে পারছেন, গিফট সহ প্রফেশনাল ক্যামেরা মাত্র পনেরো হাজার টাকা। ক্যামেরা কেনার পর আর কিছু কিনতে হবে না, সব ফ্রিতে দিবেন।
না, জি
ঠিক আছে, এগুলো কি ক্যামেরা জানার চেষ্টা করবো। আর শপের ঠিকানা একটু বলে দেবেন কিভাবে শপে কিভাবে আসতে আসতে পারে।
জি অবশ্যই অবশ্যই। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika shopping complex, level six, বিয়াল্লিশ নম্বর শপ। শপ নেম হচ্ছে Dream Camera Zone. আর এটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট আর হচ্ছে বাটা সিগন্যালের মাঝামাঝি।
ওকে ঠিক আছে, আমরা কিন্তু জানবো প্রাইস জানবো, ডিটেলস জানার চেষ্টা করবো। কত নাম্বার শুরু করা যাক, কোনটা দেখবো শুরুতে আমরা?
তো কম প্রাইস আমরা দেখবো ক্যাননের বারোশো ডি থেকে, যেটার মধ্যে হচ্ছে কিট লেন্স আমরা কম্বো অফার দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা কিটলেস সহ কম্বো অফার থাকবে।
জি, কিট লেন্স সহ কম্বো অফার থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে ভিডিও প্লাস ছবি দুটোই করতে পারবে, এন্ট্রি লেভেলের জন্য একটা বেস্ট একটা ক্যামেরা হতে পারে। এরপরে হচ্ছে আপনার ক্যাননের ছয়শো ডি।
ছয়শো ডি
ক্যাননের ছয়শো ডি যারা কম প্রাইসের মধ্যে ডিসপ্লেটা রুটের চাচ্ছেন তাদের জন্য ক্যানন ছয়শো ডি নিয়ে চলে আসলাম। এটা অফার প্রাইস দিয়ে দিব আমরা মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়, সাতশো ডি, সরি সাতশো ডি।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার টাকা। জি, এটা হচ্ছে সাতশো ডি, ক্যাননের সাতশো ডি জাতীয় ক্যামেরা যেটাকে বলে থাকে। এটা যারা একটু কম প্রাইসে নিতে চাচ্ছেন, বাজেটটা খুবই কম, তাদের জন্য নিয়ে চলে আসলাম। ডিসপ্লেতে শেড থাকবে, মানে শ্যাডো থাকবে, অল্প একটু শ্যাডো পাবেন, বা হচ্ছে মোটামুটি টেন পার্সেন্ট বা হচ্ছে পনেরো পার্সেন্টের মতো শ্যাডো থাকবে।
ভিডিও ছবিতে কোনো ইফেক্ট আসছে না এগুলোতে,
যে এটা ছবিতে ভিডিওতে কোনো ইফেক্ট আসবে না, শুধু ডিসপ্লেতেই থাকবে। তো এটা আমরা অফার প্রাইস দিয়ে দিব মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা। তারপর হচ্ছে আপনার সেভেন ডি, জি, যারা প্রফেশনাল একটা বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে চলে আসলাম একটা seven D, condition originally fresh condition, body display full fresh পাবেন, কোনো ইস্যু পাবেন না, এতটুকু আমি গ্যারান্টি।
তারপরে আছে প্রফেশনাল ক্যামেরা একদম
তো এটার আমরা অফার প্রাইস দিয়ে দিব এই কিট লেন্স সহ মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা কিট লেন্স সহ। তারপর হচ্ছে আপনার ক্যানন ষাট ডি।
কেননা ষাট ডি
হ্যাঁ, যারা ষাট ডি একটা সেমি প্রফেশনাল বডি চাচ্ছেন, বডি কন্ডিশন যাতে ফ্রেশ হয় এরকম চাচ্ছেন, তাদের জন্য নিয়ে চলে আসলাম। ডিসপ্লেতে শ্যাডো থাকবে, বডি কন্ডিশন অনেকটা ফুল ফ্রেশ কন্ডিশন বললেও চলে। তো এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র লেন্স সহ ষোলো হাজার টাকা।
লেন্স ষোলো হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার টাকা।
ঠিক আছে, চমৎকার কিন্তু বুঝতে পারছি। এগুলো কিন্তু মূলত প্যাকেজ লেন্স সহ, তাছাড়া কিন্তু অন্য লেন্স লাগবে, লেন্স রয়েছে, নিতে পারবেন। এখন অনলি বডি প্রাইস জানবো কিভাবে বডি নিতে পারবেন।
জি অবশ্যই। তো এখানে শুধু সিঙ্গেল কিছু বডি রাখার চেষ্টা করেছি, তো কম প্রাইসের মধ্যে দেখবো হচ্ছে ক্যানন বারোশো।
বারোশো
হ্যাঁ, এটা হচ্ছে এক্সট্রা আলাদা যারা বডি নিতে চাচ্ছেন বা আপনার একটা বডি আছে ওইটার সাথে এক্সচেঞ্জ করতে চাচ্ছেন তাদের জন্য। তো এটা আমরা বডি প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। এগুলো ঢাকার বাইরে কিনে নিতে চাই কিভাবে নিতে পারবেন?
হ্যাঁ, দশ হাজার। অবশ্যই ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। ওই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কলের ছবিতে দেখবে, পছন্দ করবে, যদি পছন্দ হয় এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা পুরোটা কন্ডিশন থাকবে। আপনার লোকেশনে যখন কুরিয়ার সার্ভিসের প্রোডাক্ট আপনার পৌঁছে যাবে, ওইখান থেকে যখন নিয়ে নিবে, যে টাকাটা বাকি ছিল ওইটা সম্পূর্ণটা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিলে হবে।
পরে আছে তেরোশো
তারপর হচ্ছে ক্যানন তেরোশো ডি। হ্যাঁ, যারা একটা ওয়াইফাই সাপোর্টেড বডি চাচ্ছেন তাদের জন্য ক্যানন তেরোশো ডি, এটা আমরা অফার প্রাইস দিয়ে দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
হ্যাঁ, ক্যানন তেরোশো ডি বারো হাজার পাঁচশো টাকা।
তারপরে আছে পাঁচশো পঞ্চাশ ডি
পাঁচশো পঞ্চাশ ডি, যারা হচ্ছে কম প্রাইসে মাইক্রোফোন সাপোর্টেড একটা ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য পাঁচশো পঞ্চাশ ডি, এটা থেকে মাইক্রোফোন সাপোর্ট শুরু হয়েছে, এক্সট্রা আলাদা ইউজ করা যায় মাইক্রোফোন। তো এটা আমরা প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা ক্যানন পাঁচশো পঞ্চাশ ডি।
চোদ্দ হাজার
ক্যানন ছয়শো ডি, হ্যাঁ ক্যানন ছয়শো ডি, যারা হচ্ছে রুটের চাচ্ছেন, মাইক্রোফোন সাপোর্টেড চাচ্ছেন, প্রাইসটা একটু কম, তাদের জন্য পনেরো হাজার টাকায় নিয়ে চলে আসলাম ক্যানন ছয়শো ডি।
ছয়শো
হ্যাঁ, পনেরো হাজার টাকার মধ্যে ক্যানন ছয়শো ডি পেয়ে যাবে।
সরি কারণ পনেরো হাজার টাকায় ছয়শো আছে। হান্ড্রেড ডি
হান্ড্রেড ডি, যারা হচ্ছে টাচ স্ক্রিন চাচ্ছে, তারপর হচ্ছে microphone supported, video auto focus চাচ্ছে, বাজেটটা কম, তাদের জন্য সতেরো হাজার টাকায় নিয়ে চলে আসলাম ক্যাননের একশো ডি। অফার প্রাইস দিব আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ষোলো হাজার টাকা
ষোলো হাজার টাকায় কেননা একশো ডি পাবেন,
একশো ডি। কিন্তু এটার মধ্যে শুধু ডিসপ্লেটা আপনার রোটেট করতে পারবেন না, কিন্তু টাচ পেয়ে যাবেন, ভিডিও অটো ফোকাস পেয়ে যাবেন, মাইক্রোফোন সাপোর্টেড পেয়ে যাবেন।
মানে ভিডিও করার জন্য অবশ্যই এটা নিতে পারবেন আপনার, ঠিক আছে, বেস্ট হবে।
জি, তারপর হচ্ছে আপনার ক্যাননের সাতশো ডি জাতীয় ক্যামেরা।
পরে আছে সাতশো জাতীয় ক্যামেরা, এগুলো দেখছি প্যাকেজ, এখানে অনলি বডিটা
হ্যাঁ জি, এটা অনলি বডি প্রাইস, প্যাকেজ ছিল আমাদের আঠারো হাজার টাকা, এখানে শুধু বডি প্রাইস থাকবে আমাদের আঠারো হাজার টাকা থেকে স্টার্ট।
চারটা আঠারো থেকে শুরু হবে।
জি, আঠারো হাজার টাকা থেকে শুরু হবে, একবারে ফ্রেশ কন্ডিশন পর্যন্ত পেয়ে যাবে ছাব্বিশ হাজার টাকা। এগুলা হচ্ছে আমি যা বলতেছি এখন স্টার্টিং প্রাইস আমাদের, এই চাইতে হাই প্রাইস হবে, যত ফ্রেশ নিতে যাবেন তত কন্ডিশন ভালো অনুযায়ী প্রাইস।
পরে কোনটা? আচ্ছা
এখন আমরা দেখবো হচ্ছে চব্বিশ মেগাপিক্সেল একটা ক্যামেরা ক্যাননের দুই হাজার ডি।
দুই হাজার ডি
হ্যাঁ, আপডেট একটা মডেল, বর্তমানে যেটা সবার কাছে জনপ্রিয় একটা মডেল ক্যাননের দুই হাজার ডি, এটা চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেল পেয়ে যাবেন। তো খুবই কোয়ালিটিফুল একটা বডি। তো এটা আমরা অফার প্রাইস দিয়ে দিব মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায়
জি, মাত্র সতেরো হাজার টাকা। সাতশো পঞ্চাশ ডি। হ্যাঁ, যারা wifi supported, touch screen, video auto focus, rotate display, চব্বিশ মেগাপিক্সেল সব কিছু চাচ্ছেন তাদের জন্য সাতশো পঞ্চাশ একটা বডি নিয়ে চলে আসলাম, মাত্র প্রাইস দিব বত্রিশ হাজার টাকা, একবার ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন বত্রিশ হাজার টাকা।
সাতশো পঞ্চাশ ডি।
আগের প্রাইস ছিল চৌত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, এখন অফার প্রাইস বত্রিশ হাজার টাকা। সাতশো ষাট ডি।
তারপরে আছে
যারা সাতশো ষাট নিতে চাচ্ছেন তাদের জন্য একেবারে ধামাকা অফারে দিয়ে দিব মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকায়
হ্যাঁ, সাতশো ষাট ডি মাত্র তিরিশ হাজার টাকা। কন্ডিশনটা এভারেজ ফ্রেশ কন্ডিশন থাকবে, আসলে যতটুকু পারি সম্মান করে দিব আমার পক্ষ থেকে। আটশো ডি, হ্যাঁ ক্যানন আটশো ডি, যারা ফ্রেশ কন্ডিশন আটশো ডি নিতে যাচ্ছেন বা হচ্ছে ক্যানন সেভেন সেভেন্টি নিতে চাচ্ছেন, দুটোই অ্যারাউন্ড সিমিলার একটা বডি, জাস্ট হচ্ছে আটশো ডিতে কোনো মিটার হয় না, সেভেন সেভেন এখানে একটা মিটার পেয়ে যাবেন, সেমি প্রফেশনাল মিটার যেটাকে বলে।
আটশো ডি
এটার প্রাইস ক্যানন আটশো ডি যেটা আছে এটার প্রাইস দিয়ে দিব মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকায়,
হ্যাঁ, আর ক্যানন সেভেন সেভেন্টি যদি নিতে চান ওইটা প্রাইস দিয়ে দিব একবারে ফ্রেশ কন্ডিশন চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
জি, তারপর হচ্ছে ক্যানন দুইশো,
তারপরে দুইশো ডি, মানে একদম কিন্তু লেটেস্ট একটা প্রোডাক্ট যেটা মানে সবার বাজারে সেরা একটা ক্যামেরা হয়,
জি দুইশো ডি যারা ফ্রেশ জি, মানে এটা হচ্ছে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি, মূলত ভিডিওগ্রাফির জন্য বেস্ট একটা মডেল হয়ে থাকে কেন দুইশো ডি।
বেস্ট।
এটা touch screen, dual pixel focus, চব্বিশ মেগাপিক্সেল সবকিছু ভালো পেয়ে যাবেন। তো এটার মধ্যে আমরা অফার প্রাইস দিয়ে দিব এভারেজ ফ্রেশ কন্ডিশন যা নিতে চাচ্ছেন চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকার মধ্যে ফ্রেশ কন্ডিশন দুইশো ডি।
ঠিক আছে, এরপরে আছে ফোর কে ক্যামেরা
তারপর হচ্ছে ফোর কে ক্যামেরা, যারা DSLR এর মধ্যে ফোর কে চাচ্ছেন তাদের জন্য ক্যানন দুইশো পঞ্চাশ ডি একবারে ফ্রেশ কন্ডিশন বডি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
মাত্র চৌচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
ঠিক আছে, এরপরে আর কি আছে?
ষাট ডি সেমি প্রফেশনাল বডি, হ্যাঁ যারা সেমি প্রফেশনাল ষাট ডি বডি যাচ্ছেন average fresh condition, display fresh লাগবে তাদের জন্য মাত্র বিশ হাজার টাকা।
ষাট ডি মাত্র বিশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা অফার প্রাইস এটা।
ওকে, অফার প্রাইস আছে।
সিক্স ডি, সিক্স ডির মধ্যে যারা হ্যাঁ যারা একটু ইউজ কন্ডিশনের মধ্যে ডিসপ্লে ফ্রেশ চাচ্ছেন, বাজেটটা কম তাদের জন্য, কারণ দেখা যায় সিক্স ডি যদি একটু ফ্রেশ কন্ডিশন হয়, ডিসপ্লে ফ্রেশ হয়, তাহলে বাজেট কিন্তু তিরিশের উপরে নিতে হয়, পঁয়ত্রিশ ছত্রিশ এরকম বাজেট চলে যায়।
সিক্স ডি প্রফেশনাল ক্যামেরা, হুম হ্যাঁ
আমরা একটু ইউজ কন্ডিশন ডিসপ্লে ফ্রেশ দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র আঠাশ হাজার টাকায় six D display fresh body use condition.
পরে আছে আশি ডি
আশি ডি, যারা একবারে brand new like new condition একটা এইটি ডি যাচ্ছেন তাদের জন্য নিয়ে চলে আসলাম। এইটি ডি আমাদের কাছে একবারে লাইক নিউ কন্ডিশন, মানে এই যে হাতে যেটা দেখছেন এটা পেয়ে যাবেন একবারে, এটার সাথে নতুনের সাথে কম্পেয়ার করতে পারবেন। আর যদি কন্ডিশন চান ইউজ কন্ডিশনও পাবেন। ইউজ কন্ডিশন থাকবে আটচল্লিশ হাজার টাকা থেকে বান্ন হাজার টাকার মধ্যে। আর এটা যদি নিতে চান আটান্ন হাজার টাকা। হ্যাঁ, একবারে লাইক নিউ কন্ডিশন আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা পড়বে। ওকে, এই পাশে কিছু মিরর দেখতে পাচ্ছি
জি, এখানে কিছু মিররলেস আছে। তো এখানে আপনার মিররলেসের মধ্যে এম ফিফটি রয়েছে, বক্স কন্ডিশন এম ফিফটি যা নিতে চাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা, ইউজ কন্ডিশন চৌচল্লিশ হাজার টাকার মধ্যেও পাবেন। এম ফিফটি মার্ক টু দেখতে পাচ্ছেন, এটা পাবেন হচ্ছে আপনার ফ্রেশ কন্ডিশন ষাট থেকে বাষট্টি হাজার টাকা, কন্ডিশন থাকবে।
ষাট থেকে বাষট্টি হাজার টাকা,
হ্যাঁ, ফ্রেশের মধ্যেও কন্ডিশন থাকবে। জেড ভি ই টেন, যারা ভিডিওগ্রাফির জন্য একটা সনি মডেল চাচ্ছেন তাদের জন্য জেড ভি ই টেন মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা পড়বে।
হ্যাঁ, বাষট্টি হাজার টাকায় জেড ভি ই টেন একবার ফ্রেশ কন্ডিশন বডি, কন্ডিশন অনুযায়ী প্রাইস বাড়তে পারে কমতেও পারে।
তারপরে Sony six four double zero
তারপর হচ্ছে আপনার six four, যে alpha six four double zero একটা জনপ্রিয় একটা ক্যামেরা, এটা আমরা অফার প্রাইস দিয়ে দিব মাত্র পঁচাত্তর হাজার টাকা। কন্ডিশন অনুযায়ী পঁচাত্তর থেকে বাড়তে পারে কমতেও পারে, আবারও বলে দিই।
মাত্র পঁচাত্তর হাজার। চমৎকার কিন্তু এটা কিন্তু বুঝতে পারছেন চমৎকার ফ্রেশ কন্ডিশন ক্যামেরা এগুলো।
জি
এই যে ক্যামেরাগুলো দেখলাম, মানে প্যাকেজ দেখলাম, এগুলো ওয়ারেন্টি যে বিষয়, ওয়ারেন্টি কি দিচ্ছে আপনি?
জি এগুলা প্রত্যেকটা মডেলের সাথে দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, দশ বছর শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর এক মাসের মধ্যে আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এনি পার্ট। আর এটা আমার মুখের কথা না, মুখের কথা বিশ্বাস করার প্রয়োজন নাই, আমাদের সিল থাকবে, আমি ডাইরেক্ট সিল দিয়ে আমার সিগনেচারও দিয়ে দিব মেমোর মধ্যে।
এনি পাস বুঝতে পারছেন, সিল করাই থাকবে, একদম তো মোটামুটি ক্যামেরা দেখলাম, এপাশে কিছু প্যাকেজ লেন্স হচ্ছে, অনলি লেন্স, লেন্স লাগবে, লেন্সগুলো দেখা দিবেন। তার আগে এখানে গিফট হিসেবে কি রাখছেন? গিফট দেখতে খুব চমৎকার সব ধরনের গিফট রয়েছে, গিম্বেল রয়েছে।
জি, এখানে প্রত্যেকটা মডেলের জন্যই কিছু গিফট রাখা রয়েছে, আর সাথে একটা আপনাকে গিম্বেল দেখানো হবে, যে গিম্বেলটা হচ্ছে আপনার রনির এসসি, খুব ভালো একটা গিম্বেল যেটাকে বলে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা,
তো এটার অফার প্রাইস দিব আঠারো হাজার টাকা।
মানে প্রফেশনাল কাজ করার জন্য অবশ্যই গিম্বেল লাগবে, ভিডিও করার জন্য আপনার কোয়ালিটি আপনার ভালো থাকে বা স্মুথলি থাকে, তাদের জন্য গিম্বেলগুলো স্টেবল থাকবে।
জি, যারা হচ্ছে অনেকে হাত শেক করে থাকে তাদের জন্য গিম্বেলটা অনেক স্টেবিলাইজ করে দেয়।
লেন্স দেখান, লেন্স কি কি এখানে রয়েছে?
জি, এখানে শর্ট করে কয়েকটা লেন্স রাখার চেষ্টা করেছি। তো কম প্রাইসের মধ্যে আমরা প্রাইম লেন্স থেকে শুরু করবো। ইয়ংনো ফিফটি এম এম ক্যাননের, ক্যানন মাউন্ট।
এগুলো ফিফটি ক্যাননের
হ্যাঁ, যারা কম প্রাইসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা নিয়ে চলে আসলাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
ক্যাননের ফিফটি এম এম is ছয় হাজার টাকা।
Is আর ছয় হাজার টাকা,
আর যারা ভালো কিছু চাচ্ছেন এসটিএমটা নিতে পারেন, ক্যাননের ফিফটি এসটিএম, এটা নয় হাজার টাকা।
ন হাজার টাকা,
ওয়ান পয়েন্ট ফোর, অনেকের বাজেটটা একটু কম কিন্তু এইট্টি ফাইভ চেয়ে থাকে, তাদেরকে সাজেস্ট করবো যদি বাজেট কম হয় ফ্রেশ কন্ডিশনের একটা ওয়ান পয়েন্ট ফোর নিয়ে নেন, ফিফটি এম এম খুবই ভালো হবে, আলট্রাসনিক মোটর পেয়ে যাবে। প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, একবারে নিউ কন্ডিশন, লাইক নিউ। আর যারা এইট্টি ফাইভ নিতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে চলে আসলাম এইট্টি ফাইভ। আমাদের কাছে এইট্টি ফাইভ পাবেন পঁচিশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে কন্ডিশন অনুযায়ী।
পঁচিশ থেকে বত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা যেটা দেখছেন এটা পঁচিশ হাজার টাকা। নিকনের দুই তিনটা লেন্স দেখবো। নিকনের মধ্যে ফিফটি ওয়াইএন ইয়ংনো, যারা ওয়ান পয়েন্ট এইট জি নিতে চাচ্ছেন বাজেটটা একটু কম, তাদের জন্য এটা দেখতে পারেন। এটা অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার নিকনের one point eight G, eight G যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একেবারে ধামাকা অফারে নিয়ে চলে আসলাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, নিকনের ওয়ান পয়েন্ট এইট জি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, পরে
নিকনের আঠারো পঞ্চান্ন কিট যা নিতে চাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। আর এখানে হচ্ছে সনির আঠাশ সত্তর একটা লেন্স দেখতে পাচ্ছেন, এর অফার প্রাইস দিব মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
হ্যাঁ, মাত্র আঠারো হাজার। এখন আমরা দেখবো হচ্ছে কিট লেন্স। যারা কম প্রাইসের মধ্যে কিট লেন্স চাচ্ছেন ফ্যামিলি ফটোগ্রাফি বা ওয়াইড অ্যাঙ্গেল বা হচ্ছে পার্সোনাল শুটের জন্য, তাদের জন্য হচ্ছে ক্যাননের আঠারো পঞ্চান্ন আইএস একটা লেন্স মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এখন হচ্ছে আঠারো পঞ্চান্ন এসটিএম, যারা একটু স্মুথ ফোকাস চাচ্ছেন তাদের জন্য আঠারো আঠারো পঞ্চান্ন এসটিএম ভিডিওগ্রাফির জন্য বেস্ট একটা লেন্স বলতে পারেন। তো এটা আমরা অফার প্রাইস দিয়ে দিব পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
আর আঠারো পঞ্চান্ন ন্যানো, যারা হচ্ছে লেন্সের মধ্যে একটু বেশি শার্পনেস চাচ্ছেন বা হচ্ছে প্রাইম লেন্সের মতো কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য ন্যানো এসটিএম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আর হচ্ছে এখানে চব্বিশ একশো পাঁচ, চব্বিশ একশো পাঁচ যারা নিতে চাচ্ছেন ফুল ফ্রেম একটা লেন্স, তাদের জন্য হচ্ছে মাত্র অফার প্রাইস বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
হাজার টাকা। ঠিক আছে,
হ্যাঁ, আঠারোশো পঁয়ত্রিশ যারা ওয়াইড অ্যাঙ্গেল শুট বা হচ্ছে জুম অ্যাঙ্গেল দুটো একসাথে চাচ্ছেন, মানে একের ভিতর সব আর কি এক কথায়, তাদের জন্য আঠারোশো পঁয়ত্রিশ is lens মাত্র এগারো হাজার টাকা।
হুম হুম
আর এখানে আঠারোশো পঁয়ত্রিশ এসটিএম দেখতে পাচ্ছেন, এটা প্রাইস দিব মাত্র পনেরো হাজার টাকা। আর আঠারোশো পঁয়ত্রিশ ইউএসএম, যারা হচ্ছে সবচেয়ে আপডেটটা চাচ্ছেন তাদের জন্য ইউএসএম বাইশ হাজার টাকা।
বাইশ
এখন হচ্ছে আপনার জুম লেন্স পঞ্চান্ন আড়াইশো is, পঞ্চান্ন আড়াইশো আইএস যা নিতে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা।
is ওকে
পঞ্চান্ন আড়াইশো এসটিএম আছে, এটা আপডেট যেটা এগারো হাজার টাকা। আর ফটোগ্রাফির জন্য যারা বিশেষ করে ফটোগ্রাফি করবেন প্রফেশনাল টাইপ, তাদের জন্য পঁচাত্তর তিনশো মাত্র সাত হাজার টাকা।
এগারো হাজার টাকা।
আর
বক্স লেন্স রয়েছে এখানে, বক্স লেন্স আপনারা নিতে পারবেন এখান থেকে।
জি জি অবশ্যই বক্স লেন্সও নিতে পারবে। তো বক্স এখানে আমি ছোট্ট করে কয়েকটা বলে দিব। ফিফটি ওয়াইএন আছে ছয় হাজার টাকা, ফিফটি এসটিএম আছে, যেটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। আঠারোশো পঁয়ত্রিশ এসটিএম ষোলো হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে আপনার আঠারোশো পঁয়ত্রিশ ইউএসএম চব্বিশ হাজার টাকা। পঞ্চান্নশো এসটিএম পেয়ে যাবেন তেরো হাজার টাকা। পঞ্চান্নশো আইস পেয়ে যাবেন এগারো হাজার টাকা। পঁচাত্তর তিনশো একবারে পেয়ে যাবেন এগারো হাজার পাঁচশো টাকা। আর এখানে হচ্ছে আপনার সনির ভিলটক্সের একটা লেন্স আছে থার্টি ফাইভ, এটা পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকা।
কিন্তু মোটামুটি ক্যামেরা দেখলাম, লেন্স দেখলাম। এই ক্যামেরা লেন্স পারচেস করার জন্য যারা শপে আসতে যাচ্ছে, শপে এসে দেখে নিতে পারবে অবশ্যই।
জি
আর অনেকে বাইসের এক্সচেঞ্জ করবে, বাইসের এক্সচেঞ্জ সুবিধা রয়েছে,
জি বাইসেল এক্সচেঞ্জের সুবিধা আছে। আপনার যদি একটা পুরাতন ক্যামেরা থাকে ওইটা এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে আরেকটা মডেল নিতে পারবেন, আপনি কিছু টাকা অ্যাড করতে হবে। আপনি যদি কোনো পুরাতন ক্যামেরা সেল করতে চান ওটা সেল করতে পারবেন, আর ডাইরেক্ট আমাদের কাছ থেকে কিনেও নিতে পারবেন।
আর শপে এসে দেখে নিবে অপশনটা।
অবশ্যই ওই এসে দেখে নিতে পারবে। তো আমাদের লোকেশনটা আমি আবারও বলে দিই, Dhaka New Elephant Road, Eastern Mallika shopping complex, level six, বিয়াল্লিশ নম্বর শপ, শপ নেম হচ্ছে Dream Camera Zone. আর আমাদের এটা ঢাকা নিউ মার্কেট আর হচ্ছে ঢাকা বাটা সিগন্যালের মাঝামাঝি।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। কুরিয়ার সিস্টেম সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট আপনার হাতে পাবেন, দেখে চেক করে তারপর রিসিভ করে নিয়ে নেবেন।
জি অবশ্যই।
সেই পর্যন্তই। আর শপে আসার জন্য অবশ্যই শপের ঠিকানা দেওয়া আছে, ফোন দিয়ে আজকে নিয়ে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।